Good morning, welcome to my new vlog. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক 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 welcome. আর আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সকলে সবাই ভালো আছে ভগবানের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। তো দেখো, এই একটা নতুন ভিডিও, এটা শুধু তোমাদের রিকোয়েস্টেই এনেছি। তোমরা অনেকেই বলছিলে আমার নিত্যদিনের পুজো তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে। তো আজকে এটার কোনো সারাদিনের ভ্লগ না, এটা শুধু জাস্ট আমার মর্নিং আর ইভিনিংয়ের পুজোর ভিডিও। তো কেমন লাগবে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর খুব স্পেশাল একটা ভিডিও এটা আমার কাছে। তো দেখতেই পেলে প্রথমে আমি ওদের নিদ্রা ভেঙে ওদেরকে কোলে নিয়ে আদর করলাম, যেটা রোজ আমার করতে লাগে, না হলে ওদের ঘুম ভাঙে না। তো কাপড় চোপড় ছেড়ে ওদেরকে ফ্রেশ করে দিয়ে স্নান করিয়ে দিলাম। আজকে অল্প জলেই স্নান করালাম, because ঠান্ডাটা অল্প অল্প পড়ে গেছে, তো নাহলে ঠান্ডা লেগে যাবে। আর আমি জলের মধ্যে আগের থেকেই সব কিছু দিয়ে রেখেছি, ওদের স্নানে যা যা দিতে লাগে। তো এখন জাস্ট খালি ওদেরকে ঢেলে দিচ্ছি গায়ে। তো যে দেখো, ছোটো জনের পরে এখন বড় জনের পালা, দুজনকে স্নান করে রেডি করে যে জায়গাতে বসিয়ে দিলাম, ওদের আসনে বসিয়ে দিলাম। আর যেহেতু এখন ঠান্ডা অল্প অল্প পড়ে গেছে, তো তার জন্যই আর কি দুটা পাতলা পাতলা চাদর ওদের গায়ে দিয়ে দিলাম। এগুলো ওদেরই চাদর। সোয়েটারটা এখনও দিলাম না পরিয়ে, because নাহলে একটু পরেই না আবার কী হয়, রৌদ্র উঠে যায়, নাহলে তো গরম লাগে তখন। তো তার জন্যই হালকা পাতলা একটা স্টল গায়ে দিয়ে দিলাম। আর তারপরে দেখো এখন আমি তুলসী পাতা দিব, গুরুদেবের বুকে দিলাম, চরণে দিলাম, তারপরে গীতাতে দিব, তারপরে আমার দুই সোনাকে অর্পণ করব, ভোগে দিব, সব কিছুতেই দিব। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে সেটা জানাবে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে ওই যে আবারও বলছি, like share comment and subscribe করে দিবে। আর আমি কিন্তু এখানে ভয়েস ওভার দিচ্ছি, অরিজিনাল ভয়েসটা তো আনছি না। আমি যেখানে তুলসী পাতা দিচ্ছি আমি কিন্তু ওম নমো নারায়ণা এই মন্ত্রটা জপ করে করেই দিচ্ছি। সমস্ত পুজোতেই আমি মানে সব যতক্ষণ আমি পুজো দিই ততক্ষণ আমি কৃষ্ণ নাম জপতেই থাকি। আর সারাদিনে অনেকবারই জপি, এটা মানে বলতে লাগে না, তাও তোমরা অনেকেই জানো না হয়তো, তার জন্য বললাম। যত কৃষ্ণ নাম নিবে তত তোমার পক্ষেই ভালো, তোমার জন্যই ভালো, তোমার সংসারের জন্য ভালো, তোমার জীবনযাপনের জন্য খুবই ভালো। আমাদের এখন একটাই কর্ম, খালি কৃষ্ণ নাম নেওয়া। তো এই যে দেখলে আমার সোনাদেরকেও আমি অর্পণ করে দিলাম। এখন হলো আমি এই যে ওদের জলখাবারটা রেডি করব। আজকে ঠান্ডার সিজনে এই প্রথম কমলা এনেছে আমাদের বাড়িতে, তো এই যে কমলা দিব। তো আগে ওদেরকে দিয়ে নিই, তারপরে নিজেরা নিব। তো এই যে দেখতেই পেলে জল টল দিয়ে দিলাম। এখন কমলাটা ছুলে আগেই ধুয়ে নিয়েছি, তারপরে ছুলে এখন ওদেরকে কমলাগুলো দিব। আর একা একা যেহেতু ভিডিও করছি, কেউ তো আমাকে ভিডিও করতে সাহায্য করে না, নিজেরটা নিজেকেই করতে হয়। তার জন্য না আমি পুরোটা মানে নিতে পারিনি, মানে ভিডিও ক্লিপ, যেরকম ধরো ভোগে তুলসী পাতা দেওয়ার ভিডিওটা নিতে পারিনি, ফুলগুলো সাজিয়েছি সেটার ভিডিওটাও নিতে পারিনি। তো কিছু কিছু জায়গার ভিডিও আমার মিস হয়েছে, কিন্তু ইন ফিউচার যখন আবার আমি এই ভিডিও কখনো করব, তোমাদের রিকোয়েস্টে যদি করি, তখন আমি সব কিছুই পুরো তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখতেই পেলে এখন সবাইকে ভোগগুলো দিয়ে দিই, দেওয়ার পরে গীতা পড়তে বসবো। তো আমার রোজকার কর্ম হলো পুজো দেওয়ার পরে গীতা পড়ব, গীতা পড়ার পরে কীর্তন করব, কীর্তন করার পরে আমি আরতি করব। এটা আমার রোজের রুটিন। আগে ভোগ দিব, দিয়ে গীতা পড়ব, তারপরে কীর্তন করব, তারপরে আরতি করবো। এই যে দেখো গীতা পড়ছি আমি।
মনস্যে বিপ্রত্য তথাপি তদ মহাবাহ নৈন্য শোচিতুমর্হসি। হে মহাবাহ, আর যদি তুমি মনে করো যে আত্মার বারবার জন্ম হয় এবং মৃত্যু হয়, তাহলে তোমার শোক করা উচিত নয়।
প্রায় বৌদ্ধদের মতোই কিছু দার্শ দার্শনিক আছে যারা আত্মার দেহাতীত স্বতন্ত্র অস্তিত্বের কথা মানতে চায় না। ভগবান শ্রীকৃষ্ণ যখন ভগবদ্গীতা
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোপাল হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ চৈতন্য হরে মুরারি, হে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
Hare Ram.
সকালের পুজো কমপ্লিট হয়ে গেল। এখন ইভিনিংয়ে আবার চলে আসলাম। সন্ধ্যা পুজো কমপ্লিট করার পরে যে দেখো আমার দুই সোনাকে ওদের বিছানার ভিতরে ঢুকিয়ে ওদের মশারিটা লাগিয়ে দিয়েছি, না হলে ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা লাগবে, মশা লাগবে। তো আমার জানো তো গোপালের সব কিছু এরকম এক্সট্রা করে আমার বানানো আছে ল্যাপতোষকের দোকান থেকে। তো ওই যে দেখলে দেখতেই পেলে ওদেরকে ওদের নিদ্রা দিয়ে দিলাম। এখন পর্দাটা টেঙিয়ে দিব, বাস তাহলেই হয়ে যাবে। আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে, খুব তাড়াতাড়ি আসছি। আজকের ভিডিও আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, জানাতে একদম ভুলবে না। আর আবারও বলছি, ভালো লেগে থাকলে like, share, comment and subscribe কিন্তু অবশ্যই করবে। তোমাদের সাপোর্টের ভীষণ দরকার, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না আর নিজেকে একটা জায়গায় স্টেবল করতে পারবো না। তো আমাকে অল্প সাপোর্ট করো। টাটা, পাশে থাকো এভাবেই তোমরা।